মিয়ানমারের পূর্বাঞ্চলের কেয়ন রাজ্যে বিদ্রোহীদের হামলায় বিপর্যস্ত জান্তা বাহিনী। কারেন বিদ্রোহীদের হামলায় থাইল্যান্ড সীমান্তবর্তী শহর মাওয়াওয়াদ্দি থেকে পালিয়েছে প্রায় ২০০ জান্তা সেনা। ফলে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ পুরো শহরটি এখন বিদ্রোহীদের দখলে। এদিকে দুই পক্ষের হামলায় পাল্টা হামলায় আতঙ্কে স্থানীয় বাসিন্দারা। প্রাণ বাঁচাতে সীমান্ত পার হয়ে থাইল্যান্ডে আশ্রয় নিচ্ছেন কেয়ন রাজ্যের মিয়ানমারের মানুষ।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
myanmar Thailand সীমান্ত যেন পরিণত হয়েছে রীতিমতো এক যুদ্ধক্ষেত্রে। সর্বোচ্চ সতর্কতায় থাই সামরিক বাহিনী সাঁজোয়া যান, ভারী মেশিনগান নিয়ে চলছে সেনা টহল। অন্য চিত্র সীমান্ত ক্রসিংগুলোতে। প্রাণের ভয়ে থাইল্যান্ড ছুটছেন মিয়ানমারের কেয়ান রাজ্যের বাসিন্দারা। বৈধ অবৈধ যে যেভাবে পারছেন পার হওয়ার চেষ্টা করছেন সীমান্ত।
জান্তা বাহিনী যুদ্ধবিমান নিয়ে টহল দিচ্ছে। জীবনের ভয়ে আমরা বিভিন্ন টেম্পলে আশ্রয় নিতে বাধ্য হয়েছি।
အခုကအိမ်မှာသား မီးနှစ်ယောက်ပဲလာတာ သူ့ဖေ ကအိမ်မှာပြီး မှ တက်လူမှနောက် မှလိုက်လာ တိုင်းငံ မှာကျဘုံသူတို့ဘုံ ကျဲလို့မရဘူးလေ။
ওরা থাইল্যান্ডে হামলা করতে পারবে না, তাই আমার সন্তানকে আমি এখানে নিয়ে চলে এসেছি।
গেল কয়েকদিন ধরে মিয়ানমারের পূর্বাঞ্চলে জান্তা বাহিনীর অবস্থানে হামলা জোরদার করেছে কারেন বিদ্রোহীরা। এর মধ্যে সবচেয়ে বড় লড়াই চলছে কেয়ন রাজ্যে। বৃহস্পতিবার রাজ্যের মায়াওয়াদ্দি শহরে থাকা সবশেষ নিরাপত্তা চৌকির নিয়ন্ত্রণে নেয় বিদ্রোহীরা। সেখান থেকে পালিয়ে যায় প্রায় 200 সেনা। বিদ্রোহীদের ঠেকাতে পাল্টা বিমান থেকে হামলা চালাচ্ছে জান্তা বাহিনী। ফলে নিজ নিজ এলাকা ছেড়ে থাই সীমান্তের দিকে ছুটছেন সাধারণ মানুষ। বিদ্রোহীদের হামলার কারণে জান্তা বাহিনীর কর্মকর্তা এবং তাদের পরিবারের সদস্যরাও আশ্রয় নিচ্ছেন থাইল্যান্ডে। গেল এক সপ্তাহে সামরিক বাহিনীর কর্মকর্তা এবং তাদের পরিবারের প্রায় 600 সদস্য পালিয়েছেন দেশটিতে। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।